আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের গুরুত্ব সাধারণ মানুষের কাছে তুলে ধরতে সাভারে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে ভোটের রিকশা বিশেষ প্রচারণা কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। আপনার দেশের চাবি আপনার হাতে এই স্লোগানকে সামনে রেখে সকালে সাভার রেডিও কলোনি স্কুল প্রাঙ্গণে ইউনিয়ন পর্যায়ের নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে আটটি বিভাগের ভোটের রিকশার আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান ফিতা কেটে ও বেলুন উড়িয়ে এই প্রচারণার উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তথ্য উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান বলেন, নির্বাচনের গুরুত্ব ও ভোটাধিকার প্রয়োগে জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এই বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। তিনি বলেন, জনগণ পরিবর্তনের জন্য আগামী বারো ফেব্রুয়ারি হ্যাঁ ভোট দেবেন। এই হ্যাঁ ভোটের মাধ্যমেই দেশে আর কখনো স্বৈরাচার ফিরে আসবে না।